আজকে আমি রান্না করলাম জলপাই দিয়ে কই মাছের তেল ঝাল। এই রেসিপিটা দেখতে যতটাই সুন্দর, খেতেও ততটাই মজাদার। আশা করি পুরো রেসিপিটা দেখার জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, ঘরোয়া রান্না কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব জলপাই দিয়ে কই মাছের তেল ঝাল। আমি মাছগুলো ভালোভাবে কেটে লবণ দিয়ে খসিয়ে ধুয়ে নিলাম। এবার মাছগুলো একটা মিক্সিং বলে নিলাম। মিক্সিং বলে নিয়ে একে একে লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি আলতো হাতে আলতোভাবে হলুদের গুঁড়ো আর লবণ ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের মিডিয়াম আছে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাতে মাখানো মাছগুলো একে একে। মাছগুলো দিয়ে দেওয়ার পর এপিট ওপিট দু পিঠে ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মাছ ভেজে নিব। এবার ওই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে সুন্দরভাবে আমি একটু একটু করে ভেজে নিচ্ছি, যেন পেঁয়াজটা বেশিও না হয় কমও না হয়। এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবার একটু ভেজে নিচ্ছি আস্তে আস্তে। একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিব রসুন বাটা। রসুনটা গ্যাসের মিডিয়াম আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যেন রসুনের যে কাঁচা গন্ধ ভাব ওইটা যেন না থাকে। ভালোভাবে সবগুলো ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো। ফ্রোজেন টমেটোটা দিয়ে আমি গ্যাসের মিডিয়াম আছে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একে একে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি আবার একটু হালকা মিডিয়াম আছে ভেজে নেওয়ার পর দিয়ে দিব পানি। পানিটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দুইটা বলক আসার পর এবার দিয়ে দিব ভেজে নেওয়া মাছগুলো। একে একে সবগুলো মাছ আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। মাছ সবগুলো আমি দিয়ে দেওয়ার পর 5 মিনিট আমি জাল করে নিচ্ছি। জাল করে নেবার পর আমি এবার কেটে রাখা জলপাইগুলো আমি একে একে মাছের উপরে সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছি। দেখতে যেন মাছগুলো সুন্দর দেখা যায়, আপনারাও দেখে মুগ্ধ হবেন। এই রেসিপিটা আমি মাছের তেল জাল কিভাবে রান্না করলাম দেখতে পাচ্ছেন আমার তরকারির লুকটা কত সুন্দর পরিপাটি।
এবার আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। 20 মিনিট গ্যাসের আঁচে রাখার পর আমি এবার দিয়ে দিব ধনিয়া কুচি। এই মাছে যদি ধনিয়া কুচি দেওয়া হয় তাহলে রান্নাটা খেতে আরও মজাদার হয়। আপনারাও চেষ্টা করবেন ধনিয়া কুচি দেওয়ার জন্য। আমি সম্পূর্ণ রেসিপিটা তৈরি করে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো হালকাভাবে কেটে নেওয়ার ফলে কত সুন্দর দেখা যাচ্ছে। এরই মাঝে আমার রান্নাটা প্রস্তুত করে ফেললাম। এবার পরিবেশন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন আমি কত সুন্দরভাবে প্লেটে তরকারিটা পরিবেশন করতেছি। আজকে সম্পূর্ণ রেসিপি A to Z আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে, আশা করি আমার সাথেই থাকবেন। দেখার সময় একটা লাইক দিবেন। আর মজার মজার এরকম আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।